আপনি চাইলে কিন্তু এরকমভাবে প্রফেশনাল লেভেলে thumbnail create করতে পারেন pixellab অ্যাপ দিয়ে। তো আমি আপনাদের আজকে শেখাবো কীভাবে pixellab দিয়ে প্রফেশনাল লেভেলে thumbnail create করতে হয়।
প্রথমে আমাদের কিছু ছবি লাগবে, আসলে যার উপরে আমরা thumbnail টা ক্রিয়েট করব। আমরা একটা নাটকের উপর thumbnail create করি। আমরা কম থেকে কিছু ছবি নামিয়ে নেই। এখান থেকে আফরান নিশোর কিছু ছবি নেই। এখানে অনেক ইমেজ পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো একটি ইমেজ ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে ধরেন এই ইমেজটা ডাউনলোড করি। এখান থেকে এটা ডাউনলোড করে নিলাম। আমাদের মনে রাখতে হবে ব্যাকগ্রাউন্ড আমাদের রিমুভ করতে হবে, কারণ এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নেই। আর একটা মেহজাবিনের একটা পিকচার আমরা নিয়ে নেই। যে এই পিকটা নিয়ে নেই আমরা ডাউনলোড করে। আমাদের এই দুইটা ছবিরই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, এর জন্য লিখবো রিমুভ বিজি। এই যে উপরে চলে আসছে। এখান থেকে যে আপলোড ইমেজে ক্রিয়েট করে টাইপ করে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, আমরা এদের ডাউনলোড করে নেব এখান থেকে। আবার এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে মেহজাবিনের পিকটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেই।
ব্যাকগ্রাউন্ড কিন্তু এক ক্লিকে রিমুভ হয়ে যাচ্ছে। আমরা ডাউনলোড করা শেষ। আমাদের এখন কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড দরকার। আমরা এখান থেকে লিখতে পারি বাংলাদেশ নেচার। এই যে এখানে ব্যাকগ্রাউন্ড চলে আসবে। ধরেন আমরা এই যে এই পিকটা থেকে আজকে করব, এটা ডাউনলোড করে নেই। ডাউনলোড ওকে। আমাদের কিন্তু সব কাজ কমপ্লিট। এখন আমরা চলে আসবো সরাসরি pixellab অ্যাপে। অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এখান থেকে আমরা ইউজ ফ্রম গ্যালারি, এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিই প্রথমে। এই যে এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। এখন আমাদের সে ছবি অ্যাড করতে হবে। এই যে এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, এই ছবিটা আমি এখানে দিয়ে নেই, একটু ছোট করে নেই। এটা কিন্তু প্রফেশনাল লেভেলের thumbnail create করা হবে। আপনারা এখান থেকে ঠিক করে বসিয়ে নেবেন, ছোট বড় করে দেখে নেবেন কোনটা ভালো আসছে। ব্যাস, এখান থেকে আবার মেহজাবিনের ছবিটা আমরা নিয়ে নেই। মেহজাবিনের পিকটা আমরা পিছনে দিয়ে নিব। তার জন্য এই যে এখান থেকে একটু ব্যাক অপশনটা ক্লিক করলাম। এখান থেকে আপনারা ঠিক মতো বসিয়ে নেবেন। এই যে আমাদের হয়ে গেছে বসানোটা। আবার বলছি, এটা কিন্তু প্রফেশনাল লেভেলের thumbnail create করা হবে। আপনি প্রথমে দেখে মনে হবে কি সব করা হচ্ছে, কিন্তু শেষের ফিনিশিংটা দেখবেন অবশ্যই। ফিনিশিং দেখে জাজ করতে হবে।
তো আমাদের এখন একটা শেপ নিব, এখানে রঙের কিছু কাজ করতে হবে, তাছাড়া ছবিটা তো ভালো আসবে না। এখানে নিচে আসবেন, নিচে যে গ্রেডিয়েন্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে যে দেখতে পাচ্ছেন কালার, বিভিন্ন ধরনের কালার আমি আপনাদের একটু দেখিয়ে দেই। প্রথমে আমরা এই যে এরকম একটা কালার, সবুজ একটা কালার আমরা দেই, যেহেতু ওখানে সবুজের ই রয়েছে, ব্যাস ওকে। তারপরেরটা এদিকে আমরা ক্লিক করে এখানকার কালারটা দেখি, হালকা সবুজ আর কি দিয়ে দিলাম। এখান থেকে অপোসিটি লো করে এটা বাড়িয়ে দিতে হবে। এই যে আমাদের কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক এরকম আসবে। এখান থেকে ওকে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন। আসলে এই জিনিসটাই, এটা কিন্তু thumbnail কে অনেক সুন্দর করে তোলে, মানে একটা অন্যরকম একটা ফিল দেয়। এখান থেকে আপনারা বসিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কিরকম একটা আপস একটা ভাব আসছে। এটা আবার কপি করে নেবেন, কপি করে একটু সাইজটা একটু ছোট করবেন। আমরা সাইজটা একটু ছোট করি, সাইজটা ছোট করে এদিকে ঘুরে দিবেন, ঘুরে দিয়ে এদিকে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে ওই জিনিসটা। এটা আপনার মন মতো করে নেবেন। কালার কারেকশন, আপনাকে এই ছবিগুলো ডিস্টার্ব করবে, তাই এগুলো লক করে দিন। নিচেরটা লক করে দিয়ে উপরেরটা লক করে দিয়ে বাস। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লুক আসছে বর্তমানে। এখন আমাদের নাটকের নামটা দিতে হবে। আপনারা যে কোনো নাটকের একটা নাম দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম গরিবের ভালোবাসা। আপনারা যে কোনো একটা দিয়ে দিবেন, সমস্যা নেই। আপনারা প্রথমে প্রথমটুকু গরিবের টুকু লিখে দিবেন। আর এখান থেকে আপনাদের pixellab দেখবেন অনেক ধরনের টেক্সট আপনি অ্যাড করতে পারবেন, আপনার পছন্দ মতো টেক্সট অ্যাড করে নেবেন। আমি এই যে মাই ফন্ট থেকে আমার টেক্সটটা দিয়ে দেই। এই যে টেক্সটটা আমরা ভালোবাসা লেখাটা অ্যাড করে নেই, আমাদের একটু সুবিধা হবে তাই।
আপনারা এখানে মন মতো সাইজটা অ্যাড করে নেবেন। আমাদের লেখাটা একটু আবছা রয়েছে, আমরা এটাকে একটু ডিজাইন করব। এই যে এখান থেকে ইনার শ্যাডো দেখতে পাচ্ছেন, এই ব্লু রিডিউসটা অফ করে দিন। এখান থেকে মন মতো করে একটু বাড়িয়ে নেবেন ইনার শ্যাডো থেকে। আপনারা এখানে বিভিন্ন ধরনের রং ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে কালোটাই বোধহয় ভালো লাগছিল, কালোটাই দিয়ে দিই। আবার লেখাটা এখন একদম স্পষ্ট, বুঝতে পারছেন। এখন আমাদের বিভিন্ন ধরনের লোগো দরকার, কি কিন্তু এটা চলবে, কি সে স্পন্সর করেছে। এজন্য আমি আগে থেকে কিছু নামে রেখেছি, যেরকম যে এখানে নগদের, ধরেন নগদ স্পন্সর করেছে, এখান থেকে নগদটা অ্যাড করে দেই। যেহেতু আমরা প্রফেশনাল লেভেলের ফটো এডিট করব, thumbnail টা ক্রিয়েট করব। আর এটা কোন চ্যানেলে আপলোড হবে, মানে কিসে এটাই করেছে, আমরা এখান থেকে ইচ্ছা মতো একটা নিয়ে দিতে পারি। ধরুন আমি এই FAMILY PACK এই জিনিসটাই করব, এখানে দিয়ে দিলাম। এখানে ইগল মিউজিক, হইচই এসব চ্যানেলে আপলোড করা হয়। এগুলো ওই যে উপরে একটা ই করে লোগোটা দিয়ে দেওয়া হয়, এই যে দেখতে পাচ্ছেন। আমি এটা ঠিক করে নিলাম।
নগদ। এখানে ধরেন ইগল মিউজিক এন্টারটেইনমেন্ট ড্রামা বিভিন্ন লেখা থাকে, আমি একটা দিয়ে দেই, এখানে দিয়ে দেই family pack original drama, family pack original drama, original drama. লেখাটা সাইজ থেকে ছোট করে নেব, আর এখান থেকে ফন্টে ক্লিক করে একটা ফন্ট নিয়ে নেবেন আপনার পছন্দ মতো। এখানে একটু জুম করবেন, কারণ জুম ছাড়া এসব কাজ পসিবল নয়। আমি জুম করলাম, একটু জুম করে ঠিক জায়গা মতো বসিয়ে দেব। বসিয়ে দিলাম FAMILY PACK original drama. নিচে বিভিন্ন ধরনের লেখা থাকে, এই ধরেন যেমন নিবেদিত, নিবেদিত দিয়ে গরিবের ভালোবাসা, তারপর এই রচনা, অভিনয় এসব লেখা থাকে। আপনি এখানে দিতে পারেন, যেহেতু আমি FAMILY PACK দিয়েছি তাহলে দিতে পারেন ফ্যামিলি প্যাকের একটি নাটক। আমি এখানে এটা লিখে দেই, তবে এই লেখাটা একটু বাংলা লিখলেই ভালো হবে, যেহেতু সব ইংরেজিতে আছে। আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি কিভাবে প্রফেশনাল লেভেলের thumbnail create করতে হয়। এইসব thumbnail কিন্তু নাটকে ইউজ করা হয়, আপনি বুঝতে পারবেন সব কিছু করা শেষ হলে। এখান থেকে এটা ছোট করে এখান থেকে ফন্টটা সিলেক্ট করে নেই। এই যে ফন্টটা সিলেক্ট করে নেই, এখান থেকে একটা টেক্সট ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব, খারাপ নয় ব্যাকগ্রাউন্ডটা। একটু লেফট প্যাডিং করে এদিকে 8 রাখি, এদিকে 8 রাখি, বাস। আর একটু ছোট করে দিব। FAMILY PACK এর নাটক।
এখান থেকে আর একটা টেক্সট নিয়ে লিখে দেব নাটক, সরি, এখান থেকে আমরা দেখে নেব এটা টেক্সট সাইজটা কত, 18 দেওয়া আছে। এটা 18 থেকে একটু বেশি করে আমরা মন মতো করে নেব। এখান থেকে আগে ফন্টটা সিলেক্ট করে নেই, যেহেতু ফন্টটা আমাদের দরকার। FAMILY PACK নাটক। এখন আমরা দিতে পারি রচনা, মানে রচনাটা কে লিখেছে এখান থেকে দিয়ে দেই শামীম আহমেদ। এখান থেকে ফন্টটা সিলেক্ট করব, এখান থেকে ফন্টটা সিলেক্ট করলাম। জুমটা একটু ছোট করে নেই, যেহেতু আমাদের এত জুম প্রয়োজন নেই। রচনায় শামীম আহমেদ। মাঝখানে বেশি ভালো লাগছে। আবার এখান থেকে দিব অভিনয়, সরি অভিনয়ে আফরান নিশো ও মেহজাবিন। ওকে, এখান থেকে টেক্সটটা সিলেক্ট করে নিব। টেক্সটটা ছোট করে নেই।
এই যে বসিয়ে দিলাম। এখানে দিতে পারেন যে FAMILY PACK কর্তৃক আয়োজিত নাটক, আর নয় স্পন্সর এর এইসব কিছু অনেক কিছু লিখতে পারেন, আর নয় প্রডিউসার, এখানে কে কে কাজ করছে এইসব অনেক কিছু লিখে দিতে পারেন। তো আমি আর কিছু করব না, এখন আপনাদের পুরো লুকটা দেখাই। এই যে পুরো লুকটা দেখতে পাচ্ছেন, একদম প্রফেশনাল লেভেলের যে thumbnail create করা হয় ঠিক সেরকম একটা thumbnail তৈরি করা হয়েছে। আপনি চাইলে এভাবে thumbnail create করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। আসলে এইসব thumbnail ই কিন্তু নাটকে ইউজ করা হয়, আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারেন। এখান থেকে যে ছোট ইমেজ করে এখান থেকে ডিফল্ট না দিয়ে আলটা দিয়ে সেট টু গ্যালারি করে রাখবেন। আমি আপনাদের একটু দেখাই যে আসলে নাটকের thumbnail কীরকম ভাবে থাকে। এখান থেকে নাটক লিখবেন, নাটক লিখে সার্চ করি, যে ইমেজে থেকে আমরা দেখে নেই। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের thumbnail, এই যে সেম টু সেম এই একই রকম দেখতে পাচ্ছেন। এইসব কিন্তু thumbnail create করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফুল ড্রামা। তো আমাদের এটা দেখি আমরা আরেকবার, এই যে pixellab থেকে এই যে দেখি, এই যে thumbnail টা দেখুন, দেখে মনে হচ্ছে না কিন্তু এটা pixellab দিয়ে ক্রিয়েট করা হয়েছে। এই যে আর একটা, এরকম তো খুব ভালোভাবে করা হয় এদিকে। তো সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে।